হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা 17ই অক্টোবর শুক্রবার 30শে আশ্বিন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই শ্রবণ করবেন। রমা একাদশীর পরবর্তী দিনে আপনাদেরকে অর্থাৎ দ্বাদশীর তিথিতে সঠিক নিয়ম আচার বিধি মেনে ব্রতের পালন করতে হবে। যদি রমা একাদশী ব্রত পালন করে এই নিয়মে বা এই মন্ত্রটি জপ করে বা এই খাবারটি গ্রহণ করে যদি ব্রতের পালন না করেন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আজ 18ই অক্টোবর শনিবার, আজ রমা একাদশীর ব্রতের পালনের দিন। তা অবশ্যই যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা 17ই অক্টোবর শুক্রবার এই রমা একাদশী ব্রত পালন করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সঠিক নিয়ম আচার বিধি মেনে অবশ্যই আপনাদেরকে এই মন্ত্রটি জপ করে ব্রতের পালন করতে হবে, তবে আপনার এই রমা একাদশীর ব্রতটি সুসম্পন্ন হবে। এইভাবে যদি আপনারা রমা একাদশীর ব্রতের পালন করেন তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করতে পারবেন। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 17ই অক্টোবর শুক্রবার পালিত হয়েছিল রমা একাদশী, যেটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই রমা একাদশীর ব্রতটি পালন করেছিলেন। যে সকল ভক্তরা এই রমা একাদশীর ব্রতটি পালন করেছিলেন তাদের একান্তই দরকার এই রমা একাদশীর ব্রতের পালন করা। অর্থাৎ যদি আপনারা রমা একাদশীর ব্রত পালন করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই ব্রত যেভাবে আপনারা পালন করেছিলেন সেই নিয়ম আচার অনুসরণ মেনেই আপনাদেরকে দ্বাদশী তিথিতে এই রমা একাদশীর ব্রতের পালন করতে হবে। রমা একাদশী উদযাপনের অন্যতম প্রধান কারণ হলো এটি একটি পবিত্রতম এবং শুভ একটি দিন, যা আপনাকে সমস্ত পাপ থেকে উদ্ধার করবে, যার মধ্যে একজন নির্দোষ এবং ধার্মিক আত্মাকে হত্যার মাধ্যমে অর্জিত পাপ রয়েছে। এই উপবাস পালন করলে আপনি আপনার জীবনের সুখ এবং অতীত ও বর্তমানের পাপ থেকে মুক্ত করতে পারবেন, তারপরে আনন্দ লাভ করতে পারবেন। এই ব্রতটি পালনের মাধ্যমে আপনি 100টি রাজসূয় যজ্ঞ বা 1000টি অশ্বমেধ যজ্ঞ করার সমতুল্য পুণ্য অর্জন হবে। রমা একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা করলে ব্যক্তি তার জীবনের সমস্ত বাধা অতিক্রম করার জন্য জীবনে মহান সাফল্য অর্জন ক্ষমতা লাভ করতে পারবেন। দীপাবলির আগের অনেক শুভ দিনে পালন করতে হয় এই রমা একাদশীটি। রমা একাদশী ব্রত কার্তিক কৃষ্ণ ব্রত বা রম্ব ব্রত নামে পরিচিত। প্রতি বছর দীপাবলির কয়েকদিন আগেই পালিত হয়। এটি হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশীগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ। ভক্তরা তাদের সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য এই দিনে উপবাস পালন করে সঠিক নিয়ম আচার মেনে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন করেন। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করেন। রমা একাদশীর নামটি এসেছে দেবী লক্ষ্মীর নাম থেকে, যিনি রমা নামে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে, যে ব্যক্তি ধর্মীয়ভাবে এই উপবাস পালন করবে সে মৃত্যুর পর বিষ্ণুলোকে লাভ করতে পারবেন। তা অবশ্যই আপনারা রমা একাদশী ব্রত পালন করে সমস্ত নিয়ম আচার মেনে এই ব্রতটি পালন করেছিলেন। আর অবশ্যই আজকের দিনে কিভাবে এই ব্রতের পালন করবেন, ব্রতের পারন মন্ত্র কী এবং কোন সময়ে আপনারা ব্রত পালন করবেন, অর্থাৎ কোন শুভ সময়ে ব্রতের পালন করলে ব্রতটি সুসম্পন্ন হবে, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। সকল ভক্তরা অবশ্যই 17 অক্টোবর শুক্রবার এই রমা একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করেছিলেন এবং ব্রতের পালন করতে হবে 18 অক্টোবর শনিবার। অবশ্যই পালনের সময় কি রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন। ব্রতের পালনের দিন অবশ্যই আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তের সময় ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। অবশ্যই যদি এই সময়ে অর্থাৎ এই দিনে আপনারা যদি পবিত্র নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ, গঙ্গা জল এবং অবশ্যই তুলসী পাতা মিশিয়ে আপনারা এই শুভ দিনে স্নান করুন। স্নান করার সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা স্নান করবেন। স্নান করার পর অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। এরপর অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এরপর অবশ্যই আপনারা ঠাকুরঘর পরিষ্কার করে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। প্রথমত অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনে আপনারা ভগবান বিষ্ণু এবং সম্পদের দেবী লক্ষ্মীর গায়ে অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে দিবেন। এরপর অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যদি নির্জলা ব্রত পালন করেছিলেন বা ফলমূলাদি গ্রহণ করেছিলেন, কি খেয়ে আপনারা ব্রতটি পালন করবেন। যে সকল ভক্তরা অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করেছিলেন তারা অবশ্যই এই শুভ দিনে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে অবশ্যই আপনারা তা গ্রহণ করে ব্রতের পালন করে উপবাস ভঙ্গ করতে পারেন। এবং যে সকল ভক্তরা নির্জলা ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই দ্বাদশীর দিন পালনের সময় ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে ব্রত পালন করতে হবে।
অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই শুভ দিনে অর্থাৎ ব্রতের পালনের দিন ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীকে অবশ্যই হলুদ ফল, মিষ্টান্ন, হলুদ ফুল নিবেদন করবেন। নৈবেদ্য অবশ্যই তুলসীপত্র নিবেদন করতে হবে। যদি তুলসীপত্র নিবেদন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা ভক্তিনিষ্ঠা সহকারে পুজো অর্চনা করবেন। এরপর অবশ্যই ব্রতের পালন করবেন। কোন মন্ত্রটি জপ করে পালন করবেন এবং ব্রতের পালনের শুভ সময় কখন রয়েছে তা অবশ্যই শ্রবণ করুন। 17ই অক্টোবর শুক্রবার রমা একাদশী ব্রতটি আমরা পালন করেছিলাম। পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথি 18ই অক্টোবর শনিবার পালনের সময় রয়েছে। বাংলাদেশ এবং ঢাকার পালনের সময় রয়েছে সকাল 5টা 57 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে এই শুভ সময়ে পালন করতে হবে। ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল 5টা 34 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে পালন করতে হবে। পালনের মন্ত্র কি তা অবশ্যই শ্রবণ করুন। মনে রাখবেন, একাদশী ব্রত পালন করার পর দিন পালন করতে হবে। পালনের সময় আপনাদের সাথে তুলে ধরা হলো এবং সেই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পঞ্চরবি শস্য দেবতাকে নিবেদন করার পর এই একাদশীর পারণ মন্ত্র পাঠ করে রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পারণ পালন করতে হয়। রমা একাদশীর ব্রতের পারণ মন্ত্রটি রয়েছে। এই মন্ত্রটি সকল কৃষ্ণ ভক্তদেরকে তিনবার পাঠ করতে হবে। মন্ত্রটি রয়েছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এইভাবে তিনবার মন্ত্র পাঠ করার পর অবশ্যই আপনারা ব্রতটি সম্পন্ন করতে পারেন। এইভাবে ব্রতের পালন করলে তবেই আপনার রমা একাদশীর ব্রতের সম্পূর্ণ হবে। এর ফলে আপনার সমস্ত পাপ দূর হবে, বাজপেয় যজ্ঞের সমতুল্য ফল লাভ করতে পারবেন। যদি কোনো ব্যক্তির জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হন তাহলে তাকে অবশ্যই ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত এবং এই শুভ দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। আর অবশ্যই এই শুভ দিনে আপনারা যতটা পারবেন অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এই শুভ দিনে গ্রহণ করা উচিত নয়। অবশ্যই এইভাবে আপনারা ব্রত পালন করবেন। পারণ মন্ত্র পালনের সময় সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই ব্রতের পালনের দিন অবশ্যই একনিষ্ঠভাবে শ্রবণ করা উচিত এই রমা একাদশীর ব্রতকথাটি। অবশ্যই আপনারা সকলেই ভক্তি নিষ্ঠার সাথে পালনের দিন অবশ্যই রমা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন। একদা ধর্মরাজ যুধিষ্ঠির কৃষ্ণকে কার্তিক কৃষ্ণ একাদশীর মাহাত্ম্য বিধি জানতে বললেন। তখন কৃষ্ণ বললেন যে একাদশী রমা একাদশী নামে পরিচিত।
ব্যক্তি জ্ঞানত অজ্ঞানত কোনো পাপ করলে এই একাদশী ব্রত পালন করা উচিত। বিষ্ণুর আশীর্বাদে ব্যক্তি পাপ মুক্ত হয় এবং মোক্ষ লাভ করতে পারে। যুধিষ্ঠিরকে রমা একাদশীর ব্রত কথা জানান কৃষ্ণ। একদা একটি নগরে রাজা মুচুকুন্দ রাজত্ব করতেন। তিনি পুজো অর্চনা দান পুণ্য করতেন। তার এক কন্যা সন্তান ছিলেন, তার নাম ছিল চন্দ্রভাগা। রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে নিজের কন্যার বিবাহ দেন তিনি। শোভন একদা শ্বশুর বাড়ি আসেন। সামনেই রমা একাদশীর ব্রত ছিল। মুচুকুন্দের রাজ্যের সমস্ত প্রজা রমা একাদশীর ব্রত পালন করেন। সেদিন কেউ ভোজন করে না। শোভন দুর্বল ছিল এবং ভোজন ছাড়া সে থাকতে পারত না, তাই চন্দ্রভাগা দুশ্চিন্তায় পড়েন। রমা একাদশীর একদিন আগেই রাজা ঘোষণা করে দেন যে একাদশী তিথিতে কেউ ভোজন করবে না। এই ঘোষণা শোনার পর শোভন চিন্তিত হয়ে পড়ে। তিনি চন্দ্রভাগাকে বলেন যে ভোজন না করে তিনি কিভাবে বাঁচেন। তাই চন্দ্রভাগাকে পথ বের করতে বলেন। চন্দ্রভাগা তাকে কোথাও চলে যেতে বলেন। শোভন জানান যে তিনি কোথাও যাবেন না। এরপর রমা একাদশীর তিথিতে শোভন ব্রত পালন করেন। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ক্ষুধায় ছটফট করতে শুরু করেন তিনি। একাদশীর রাত্রি জাগরণ তার কাছে অসহনীয় হয়ে পড়ে। পরের দিন সকাল হতে হতেই তার প্রাণ বেরিয়ে যায়। তারপর রাজা নিয়ম মেনে শোভনের অন্ত্যেষ্টিক্রিয়া করেন। সেই সময় থেকে চন্দ্রভাগা নিজের পিতার বাড়িতেই থাকতে শুরু করেন। রমা একাদশীর পুণ্য প্রভাবে শোভন মন্দরাচল পর্বতে দেবপুরী নামক সুন্দর নগর লাভ করেন এবং সেখানে সুখে বসবাস করতে শুরু করেন। একদিন রাজা মুচুকুন্দের রাজ্যের এক ব্রাহ্মণ সোম শর্মা শোভনের নগরে দেবপুরীতে পৌঁছান। শোভনকে দেখে তিনি চিনতে পারেন যে সেই চন্দ্রভাগার স্বামী। তিনি শোভনকে জানান যে তার স্ত্রী চন্দ্রভাগা শ্বশুর মুচুকুন্দ সুখে রয়েছেন। তারপর এত সুন্দর ও সমৃদ্ধ সাম্রাজ্য লাভের বিষয়ে শোভনের কাছ থেকে জানতে চান সোম শর্মা। শোভন সোম শর্মাকে একাদশীর ব্রতের পূর্ণ প্রভাব সম্পর্কে জানায়। শোভন বলে যে কোনো শ্রাদ্ধ ছাড়া রমা একাদশীর ব্রত সম্পূর্ণ করেছিলেন তিনি। তার পূর্ণ প্রভাবে এই সাম্রাজ্য লাভ করতে পেরেছেন। চন্দ্রভাগাকে সমস্ত কাহিনী জানাতে বলেন শোভন। দেবপুর থেকে ফেরার পর চন্দ্রভাগাকে সমস্ত কাহিনী জানান সোম শর্মা। এরপর চন্দ্রভাগা সেই ব্রাহ্মণের কাছে আবেদন করেন যে তিনি যাতে তাকে শোভনের কাছে নিয়ে যায়। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিজের সঙ্গে মন্দরাচল পর্বতে বামদেবের ঋষির কাছে নিয়ে যান। সেই ঋষি চন্দ্রভাগাকে অভিষেক করেন। এর প্রভাবে তিনি দিব্য শরীর ধারণ করে দিব্যগতি লাভ করেন। তারপর চন্দ্রভাগা নিজের স্বামীর সঙ্গে দেখা করতে পারেন। শোভনের বাঁদিকে বসে পড়েন চন্দ্রভাগা। নিজের স্বামীকে একাদশীর পুণ্যফল প্রদান করেন তিনি। এরপর শোভনের রাজ্য প্রলয়কালের শেষ লগ্ন পর্যন্ত স্থায়ী হয়। চন্দ্রভাগা নিজের স্বামী শোভনের সঙ্গে সুখে বসবাস করতে শুরু করলেন।
শাস্ত্রমতে যে ব্যক্তি রমা একাদশী ব্রত পালন করেন তার পুণ্যের অংশধারী হন। তা অবশ্যই আজকের দিনে অর্থাৎ ব্রতের পালনের দিনে আপনারা শ্রবণ করলেন রমা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা কিভাবে এই রমা একাদশীর ব্রত পালন করবেন, পালন মন্ত্রটি কী এবং পালনের সঠিক সময় কী, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যে সকল কৃষ্ণ ভক্তরা এই রমা একাদশী ব্রত পালন করেছেন তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।